বাংলা সিনেমার দুই সুপারস্টার দেব আর Subhashree Ganguly. সম্প্রতি একটা হিট সিনেমাকে কেন্দ্র করে তাদের মধ্যে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে তোলপাড় টলিপাড়া। কিন্তু ভাবার বিষয় হল, একটা ছোট্ট মন্তব্য কিভাবে এত বড় বিতর্কের জন্ম দিল। আসুন পুরো ব্যাপারটা গোড়া থেকে বোঝা যাক। বিতর্কের শুরুটা হয়েছিল ঠিক এই একটা লাইন থেকেই। একটা সাক্ষাৎকারে দেবের বলা এই কথাটা যেন আগুনে ঘি ঢেলে দেয়, আর সঙ্গে সঙ্গে প্রাক্তন এই জুটির পেশাগত সম্পর্কের সমীকরণটা আবারও সবার সামনে চলে আসে। তাহলে আসল প্রশ্নটা এটাই, একটা সুপারহিট সিনেমা নিয়ে করা একটা সাধারণ মন্তব্য কিভাবে এমন বিরাট বিতর্কের জন্ম দিয়ে দিল? এর আঁচ টলিউড ছাড়িয়ে একেবারে সাধারণ দর্শকের মধ্যেও ছড়িয়ে পড়ল। চলুন এই রহস্যের জট একটু একটু করে খোলা যাক। তো এই বিতর্কের মূল কারণটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একেবারে ধূমকেতু সিনেমার সময়টায়। কারণ গল্পটা শুরু হচ্ছে এই সিনেমার বিরাট সাফল্যকে কেন্দ্র করেই। প্রায় 10 বছর পর, ভাবা যায়, দেব আর শুভশ্রী আবার একসঙ্গে বড় পর্দায়। স্বাভাবিকভাবেই দর্শক মহলে একটা সাংঘাতিক উত্তেজনা ছিল। সিনেমা মুক্তির অনেক আগে থেকেই এই জুটির কামব্যাক নিয়ে সবার মধ্যে তুমুল আগ্রহ তৈরি হয়েছিল। আর দর্শকদের সেই আগ্রহের ছাপ সরাসরি পড়ল বক্স অফিসে।
আমার এই প্রশ্নটা দর্শককে করা উচিত, আমি আপনাদেরকে বলছি কেন, কিসের জন্য আমাদেরকে ভালো লাগে। আমরা এক্স এখন, বাট
প্রথম দিনেই কালেকশন শুনবেন 2 কোটি টাকারও বেশি। মানে বুঝতেই পারছেন প্রজেক্টটা কতটা বড় হিট ছিল। আর ঠিক এই কারণেই এর পরের বিতর্কটা আরও বেশি নাটকীয় হয়ে ওঠে।
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
সিনেমা তো সুপারহিট, কিন্তু সাফল্যের রেশ কাটতে না কাটতেই শুরু হলো আসল বিতর্ক। চলুন এবার দেখি এই ঘটনা প্রকাশ্যে আসার পর দুই তারকার তরফ থেকে ঠিক কী প্রতিক্রিয়া এলো। একদিকে দেব বললেন, আজ হলে হয়তো শুভশ্রীকে তিনি অন্য কোনো চরিত্রে কাস্ট করতেন। অমনি শুভশ্রীর তরফ থেকে এলো পাল্টা জবাব। এরপর দেব আবার সোশ্যাল মিডিয়ায় বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করলেন। আর এই কথা চালাচালিতেই সোশ্যাল মিডিয়া একেবারে সরগরম হয়ে ওঠে। কিন্তু এই যে এত কথা, এত বিতর্ক, এর শুরুটা কি সত্যিই এখন, নাকি এর পেছনে আরও পুরনো কোনো গল্প আছে? দেবের একটা পুরনো সাক্ষাৎকার কিন্তু অন্যরকম ইঙ্গিত দেয়। বোঝা যায় তাদের পেশাগত সম্পর্কের ইতিহাসটা বরাবরই বেশ জটিল। গল্পটা বেশ ইন্টারেস্টিং। দেবের কথা অনুযায়ী যখন শুভশ্রীকে ধূমকেতুর অফারটা দেওয়া হয়, তখন প্রায় 2 বছর ওর হাতে কোনো কাজ ছিল না। উনি সইও করে ফেলেন। কিন্তু মজাটা হলো, সই করার মাত্র 3 দিনের মধ্যে ওর কাছে নাকি তিন তিনটে বড় প্রোডাকশন হাউসের অফার আসে। এরপরেই উনি ধূমকেতুর ডেট বদলাতে বলেন। দেবের কাছে ব্যাপারটা একটু অন্য রকম লাগে, তার মনে হয় যেন পুরনো কোনো ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। যদিও শেষমেশ কিন্তু শুভশ্রী ওই ছবিগুলো ছেড়ে ধূমকেতুর কাজটাই করেন। তবে সেই একই সাক্ষাৎকারে দেব কিন্তু শুভশ্রীর প্রশংসাও করেছিলেন। তিনি মেনে নিয়েছিলেন যে শুভশ্রী অনেক লড়াই করে ইন্ডাস্ট্রিতে নিজের জায়গাটা ধরে রেখেছে।
এখান থেকেই বোঝা যায় ওদের সম্পর্কটা ঠিক সাদা কালো নয়, বেশ জটিল একটা সমীকরণ। এবার আসা যাক শুভশ্রীর কথায়। দেবের মন্তব্যের পর উনি কি করলেন? কোনো লম্বা চওড়া পোস্ট নয়, উনি জবাবটা দিলেন একেবারে অন্যভাবে, নিজের কাজের মাধ্যমে। এই বিতর্কের মধ্যেই শুভশ্রী সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দিলেন। আর কি সেই লুক! চোখে তীব্র রাগ, কপালে কাটা দাগ, এলোমেলো চুল। যে সারল্যের কথা হচ্ছিল তার থেকে একেবারে 180 ডিগ্রি ঘুরে গিয়ে এক অন্য রূপ। স্বাভাবিকভাবেই এই লুকটা নিয়ে হইচই পড়ে যায়। পরে জানা গেল এটা আসলে ওর নতুন সিরিজ অনুসন্ধানের লুক। হইচইয়ের এই সিরিজে উনি একজন সাহসী সাংবাদিকের চরিত্রে আসছেন। ইন্দুবালা ভাতের হোটেলের বিরাট সাফল্যের পর এই নতুন চরিত্র নিয়ে প্রত্যাশা যে তুঙ্গে থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে পুরো ব্যাপারটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ালো? এই যে এত কিছু হলো, এই বিতর্কের আড়ালে আসল গল্পটা ঠিক কি? চলুন শেষ পর্যায়ে এসে পুরো বিষয়টাকে আরেকবার গুছিয়ে নেওয়া যাক। দেখুন, বিতর্ক যাই হোক না কেন, একটা জিনিস কিন্তু পরিষ্কার, শুভশ্রীর কেরিয়ার কিন্তু দুরন্ত গতিতে এগোচ্ছে। বছরের শুরুতে গৃহপ্রবেশের জন্য প্রশংসা, তারপর ধূমকেতুর মতো ব্লকবাস্টার, আর এখন অনুসন্ধানের মতো একটা পাওয়ারফুল প্রজেক্ট। মানে ওন কেরিয়ারের গ্রাফটা কিন্তু লাগাতার ওপরের দিকেই। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, দেব আর শুভশ্রীর এই ঠান্ডা লড়াইটা কি নিছকই প্রফেশনাল পলিটিক্স, নাকি এর গভীরে কোনো পুরনো ব্যক্তিগত ক্ষত লুকিয়ে আছে? উত্তরটা হয়তো সময়ই বলতে পারবে, কিন্তু প্রশ্নটা ভাবার মতো, তাই না?